ভারতের হায়দ্রাবাদ স্বাধীন রাষ্ট্র ছিল, এখন কি স্বাধীন আছে? দখল করে নিয়ে গেছে। আমাদের বাংলাদেশটাকেও দখল করার জন্য পায়তারা চলছে। এই দেশকে স্বাধীন রাখতে হলে, এই দেশকে ভারতের আগ্রাসন থেকে মুক্ত রাখতে হলে এদেশের মুসলমানদেরকে আবার সেই রকম তাজা হতে হবে যেভাবে সালাফরা হয়েছিলেন। আপনারা জানেন হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি দেওবন্দের ওস্তাদ এবং ছাত্রও ছিলেন। আমার দেওবন্দের একজন সাথী আছেন এখানে, মাওলানা শফিক সাহেব আছেন না গেছেন? ছাত্র জীবনের স্মৃতিচারণ করতেছিলেন। দেওবন্দের একজন ওস্তাদ ছিলেন মাওলানা হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, ইংরেজ বিরোধী আন্দোলন করতেছিলেন। ইংরেজরা তার বিরুদ্ধে একশো চৌচল্লিশ ধারা জারি করলো, ঘোষণা করা হলো যদি এখানে ইংরেজ বিরোধী আন্দোলন কেউ করে, বক্তব্য রাখে, তাকে গুলি করা হবে। মাওলানা মাদানী রহমতুল্লাহ আলাইহি সেখানে হাজির হলেন। প্রথমে গিয়ে বক্তব্য রাখলেন, আমি শুনেছি সাদা ভল্লুকের দল ঘোষণা করেছে ওদের বিরুদ্ধে বক্তব্য রাখলে গুলি করা হবে, আমি মাদানী হাজির হয়েছি, করো গুলি। এই বলে তিনি যখন করো গুলি বলে হুঙ্কার দিলেন, ওনার শেরওয়ানি বোতাম ছিঁড়ে গেল। ইংরেজদের দালালদের কাছে, সৈনিকদের কাছে অস্ত্র ছিল, ইতিহাস লাগে সমস্ত অস্ত্রগুলো হাত থেকে ঝরঝর করে পড়ে গিয়েছিল। উনি দুই ঘন্টা বক্তব্য দিয়েছিলেন, দুই ঘন্টা বক্তব্য দিয়েছিলেন। শুরুটা ছিল এরকম, সাগামিরো গরবাজিরো মোশেরা দেবা কুনন্দ ইচনি আরকানে দৌলত মুলকে রাভিরা কুনন্দ। কুকুর হলো বাদশাহ, কুকুর হলো প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী কে? প্রধানমন্ত্রী কি ছিল? কুকুর। অন্য মন্ত্রী হচ্ছে বিড়াল। মোশেরা দেবা কুনান, আর এমপিরা হচ্ছে ইঁদুর। এমপিরা হচ্ছে কি? প্রধানমন্ত্রী কি? কুকুর। অন্য মন্ত্রীরা কি? বিড়াল। এরপরে এমপিরা কি? ইঁদুর। পালায়, দেখেন না কিভাবে পালাইছে গর্তের ভিতরে গিয়ে। এখন কেউ কলা পাতায় গিয়ে শুয়ে থাকে জঙ্গলে। সাগামিরো গরবাজিরো মোশেরা দেবা কুনন্দ ইচনি আরকানে দৌলত মুলকে রাফিরা কুনন্দ। কুকুর বাদশাহ, কুকুর প্রধানমন্ত্রী, অন্য এমপিরা হচ্ছে, অন্য মন্ত্রী হচ্ছে বিড়াল, ইঁদুর হচ্ছে এমপি। যেই সংসদে এইরকম লোক থাকে সেইখানে তাদের তার দেশ চলতে পারে? লুটপাট করে, মারামারি করে এদেশের জনগণকে এক লাখ নয়, দু লাখ নয়, এক হাজার দু হাজার দু লাখ নয়, আঠারো লক্ষ কোটি টাকা ঋণগ্রস্ত করে লক্ষ লক্ষ ডলার নিয়ে এদেশ থেকে পালিয়ে গেছে।
সাগামির গরবাজির মোশেরা দেওয়া কুনান। মাওলানা মাদানী রহমতুল্লাহ আলাই দুই ঘন্টা বক্তব্য রাখলেন। ইংরেজ কমান্ডার সিপাহীদেরকে জিজ্ঞেস করলো, তোমাদের গুলির অর্ডার ছিল, কেন গুলি করো নাই? সিপাহীরা বলল, ঠিক আছে, আমরা গুলি করি নাই, ভুল করেছি। সিপাহীরা যখন ভুল করলো, অমান্য করলো, আপনি কেন গুলি করেন নাই? আপনাকে যেই শক্তি গুলি করার থেকে বারণ করেছে, বাধা দিয়েছে, আমাদেরকেও সেই শক্তি গুলি করার থেকে বাধা দিয়েছে। মনে রাখতে হবে, এখন কিছু মাদানির শিষ্যদের দরকার। ওলামায়ে দেওবন্দ জেগেছে, ভারতবর্ষে যুগে যুগে কাজ করেছে। কোন এক কবি লিখেছেন, ওয়াকিফ তো है इस राज से ये दार रसन भी, हर दौर में तकमील इमा, हर दौर में तकमील वफा हमसे हुई है। যুগে যুগে যখনই বাতিল মাঠে এসেছে, ওলামায়ে দেওবন্দ ঝাঁপিয়ে পড়েছে। আজকে মনে রাখতে হবে, আমার সামনে যে ওলামায়ে কেরাম এবং যুবকরা আছেন, আমি যুবকদেরকে বলবো, স্কুলের, কলেজের, মাদ্রাসার ছাত্ররা যারা যেখানে আছেন, এই বিগত জালিম শাহীকে উৎখাত করার জন্য যেভাবে দল মত নির্বিশেষে মাঠে নেমেছিল, যদি সত্যিকার অর্থে গোলাম আহমদ কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার প্রয়োজনে এরকম দাঁড়াতে পারো, বুকের তাজা রক্ত ঢেলে দিতে পারো, তাহলে ইনশাআল্লাহ সেদিন বেশি দূর নয়, এই বাংলার জমিন থেকে কাদিয়ানী উৎখাত হবে, গোলাম আহমদ কাদিয়ানী দোসররা উৎখাত হবে ইনশাআল্লাহ। নতুবা খালি দাবি জানিয়ে লাভ নাই। কার কাছে দাবি জানাবেন? কার কাছে দাবি জানাবো? দাবি জানানোর সময় নেই। আমাদের মনে রাখতে হবে, আমাদের কাছে ইনশাআল্লাহ ওরা বাঁচার জন্য দাবি করবে। আপনারা জানেন না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন হলেন, ইহুদিদেরকে মদিনা ছাড়ার জন্য নোটিশ দিলেন, ভাগো এখান থেকে। ইহুদি লিডাররা ওমর বিন খত্তাবের দরবারে গিয়ে বলল, ওমর, তুমি আমাদেরকে উৎখাত করছো, অথচ তোমাদের নবী আমাকে এখানে আমাদেরকে থাকার জন্য জায়গা দিয়েছিল। ওমর বিন খত্তাব বলেছিলেন, ওই আল্লাহ দুশমন, আল্লাহর নবী সেদিন কি বলেছিল প্রত্যেকটা কথা আমার অক্ষর অক্ষরে মনে আছে। আল্লাহর নবী সেদিন বলেছিলেন, আমি তোমাদেরকে ঠিক ততদিন পর্যন্ত থাকার ব্যবস্থা করছি যতদিন আল্লাহর মঞ্জুর হবে। কিন্তু সেদিন বেশি দূরে নয় যেদিন তোমাদেরকে খায়বর থেকে উৎখাত করা হবে, এখান থেকে তোমাদেরকে পালাতে হবে, এত দূর যেতে হবে, যেতে যেতে তোদের ঘোড়াগুলো উটগুলো ক্লান্ত হয়ে হাঁপাতে থাকবে। আজকে সেদিন এসেছে।
ওমর বিন খাত্তাবের দরবারে বসে যে ইহুদিরা সেদিন ভিক্ষা করেছিল থাকার জন্য, আজকে সেই ইহুদিরা ফিলিস্তিনে আমাদের ভাইদের বুকে প্রতিদিন গুলি মারছে। কিসের জন্য? কারণ আজকে সে ওমরের মতো লোক দুনিয়াতে নাই। আজকে আমরা কেবল দাবি জানাই। কার কাছে দাবি জানাব? কে গোলাম আহমদ কাদির কাদিরদেরকে কে কাফের ঘোষণা করবে? কাফের ঘোষণা করার দরকার নেই। আমাদের মনে রাখতে হবে, প্রথম কাজ হচ্ছে যেইভাবে এই ছাত্র বিপ্লবের মাধ্যমে এদেশে একটা বিপ্লব তৈরি হয়েছে, যদি সেরকম ভাবে এই বাংলার জমিনে তাওহীদের বিপ্লব ঘটাতে পারো, বুকের তাজা রক্ত ঢেলে দিতে পারো, ইনশাআল্লাহ এদেশ থেকে সমস্ত কাজই উৎখাত হয়ে যাবে, তাওহীদের পতাকা উঠবে ইনশাআল্লাহ। আমি আর আমার বক্তব্য লম্বা করতে চাচ্ছি না, কথা বলার মতো শক্তিও পাচ্ছি না, আপনারাও ক্লান্ত, আমিও সফর থেকে এসেছি কয়েকদিন পর্যন্ত। শুধু এতটুকু বলবো, আমাদেরকে এখন সেই সাহাবায়ে কেরামদের মতো আবার কাজ করতে হবে। আল্লাহর নবী, আমি খুব একটা কথা বলবো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, ইচ্ছে করলে রাতের বেলার কিছু মূর্তি ভাঙতে পারতেন। আবু বকর, ওমর, ওসমানের মতো তার সঙ্গে আছে, হামজার মতো লোক তার সঙ্গে আছে, কিন্তু মূর্তি ভাঙেন নাই। কেন ভাঙেন নাই? আজকে মূর্তি একটা ভাঙলে কালকে আবার ওরা গড়াবে। এজন্য তিনি করলেন কি, তাওহীদের বীজ রোপণ করতে শুরু করলেন। আল্লাহ বলেছেন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আল্লাহ তাআলা তাদের অন্তরে ঈমানের বীজ রোপণ করেছেন। সাহাবায়ে কেরামদের অন্তরে তাওহীদের বীজ রোপণ করেছেন। ঠিক তেমনি ভাবে এই যুগেও যদি আবার এই মূর্তি থেকে উৎখাত, মূর্তি উৎখাত করতে হয়, এদেশ থেকে কাদিরদেরকে উৎখাত করতে হয়, এদেশ থেকে সব গায়রুল্লাহকে উৎখাত করতে হয়, আমাদের এই সমাজে প্রথম কাজ হবে উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, ঈমানের বীজ রোপণ করতে হবে। কি করতে হবে? ঈমানের বীজ রোপণ করলে শেষ হবে না। আল্লাহ তারপরে বলেছেন ওয়াকাররাহা ইলাইকুমুল ওয়া আইয়াদাহুম বিরূহিম মিনহু, ঈমানের বীজ রোপণ করার পরে এখানে কৃষকদের সাথে তুলনা করা যায়। একজন কৃষক প্রথমে খেতে চাষ দেয়, বীজ রোপণ করে, বীজ রোপণ করার পর সে ভুলে যায় না, আবার সার দেয়। আল্লাহ বলেছেন ওয়া আইয়াদাহুম বিরূহিম মিনহু, আল্লাহ তাআলা সেই ঈমানের বীজকে শক্তিশালী করেছেন রূহের মাধ্যমে। আমাদের মনে একটা ঈমানের সার দিতে হবে, তাওহীদের দাওয়াত করার মাধ্যমে দিতে হবে। এরপরে ওয়াজাইয়ানাহু ফি কুলুবিকুম, অন্তরের ভিতরে আগাছা পরগাছা বাছাই করতে হবে, শিরক বেদাত থাকতে পারবে না। ওয়াকাররাহা ইলাইকুমুল ওয়াল ফুসুক ওয়াল ইসিয়ান। কৃষক যেমন তার ক্ষেতের চারদিকে বেড়িবাঁধ দেয়, বেড়িবাঁধ দিতে হবে। এভাবে যদি আমরা তাওহীদের দাওয়াত ছড়িয়ে দিতে পারি, সারা বাংলাদেশে এমন একটা প্রজন্ম তৈরি হয় যারা আল্লাহ ছাড়া কারো বিধান মানবে না, আল্লাহর কোরআন ছাড়া কোনো হুকুমের সামনে নত হবে না। ইনশাআল্লাহ সেদিন স্কুল থেকে, কলেজ থেকে, মাদ্রাসা থেকে, মসজিদ থেকে, কৃষকের ক্ষেতের ভিতর থেকে, ফ্যাক্টরি থেকে, কারখানা থেকে, গার্মেন্টস থেকে যেভাবে এবার এই জনতা বের হয়ে এসেছিল, ঠিক তেমনি ভাবে যেদিন তাওহীদের জনতা বের হয়ে আসবে সেদিন ইনশাআল্লাহ কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার জন্য আর কারো কাছে দাবি করা লাগবে না। सबक पर फिर सदाकत का, अदालत का, शजाअत का लिया जाएगा काम तुझसे दुनिया के इमामत का। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।